আমি আপনাকে বলছি যে আপনি যে থাই জানালার হুইলটা ব্যবহার করবেন, যে চাকাটা ব্যবহার করবেন, সেটা যেন অবশ্যই ম্যাটেক্স কাই কোম্পানির চাকাটা হয়। প্রিয় দর্শক, এটাই বাংলাদেশের মধ্যে বেস্ট কোয়ালিটি এবং মানসম্মত হুইল। আর যে লকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিমিয়াম বক্স লক। এই লকটার দাম বাংলাদেশের এখন বর্তমান সর্বোচ্চ দামি লক এবং জানালার একটা ভালো মানের লক। এই লকটাই বেস্ট কোয়ালিটি, এরপরে আর কোনো লক নেই। প্রিয় দর্শক, থাই গ্লাস নিয়ে আমি আপনাকে কিছু তথ্য দিই, কারণ আমরা সবসময় থাই গ্লাসের কাজ করি নিজে হাতে। আমরা চাই যে মানুষ যেন কেউ প্রতারিত না হয়, কেউ যেন না ঠকে যায়। এই জন্য আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো করে থাকি আপনাদের জন্য, আপনাদের ভালোর জন্য। কারণ অনেকেই কিন্তু সঠিক রেট দেন, কাজ পান না, কাজ ভালো পান না। এই জন্য আমি বলছি কি, আপনি যখন অ্যালুমিনিয়ামটা ব্যবহার করবেন সেটা যেন অবশ্যই এ গ্রেডের হয়, এ গ্রেডের অ্যালুমিনিয়াম থাকবে, কাই কোম্পানির one point one milli thickness, premium box lock, কাই কোম্পানির চাকা। আর যে গ্লাসটা ব্যবহার করবেন সেটা যেন অবশ্যই সিক্স মিলি হয়। অনেকে সাড়ে পাঁচ মিলি দিয়ে কিন্তু সিক্স মিলি গ্লাসের দাম নেয়। প্রিয় দর্শক, পাঁচ দশ টাকা বিশ টাকা ফিটা কমের জন্য কখনোই মন্দ কাজ করবেন না। আপনি যখনই কাজ করবেন বেস্ট কোয়ালিটির কাজটা করবেন, কারণ অনেক টাকা দিয়ে যখন আপনি একটি বাড়ি করেন, ইনশাল্লাহ শেষের দিকে থাই গ্লাসটা থাকে, অবশ্যই ভালো মানের জিনিস লাগানোর সামর্থ্য আপনার আছে। এই জন্য আমি আপনাকে বলি সবসময় এ গ্রেডের অ্যালুমিনিয়াম ব্যবহার করবেন। তাহলে এ গ্রেডের অ্যালুমিনিয়ামটা কীভাবে চিনবেন বলুন তো? এটা আসলে একটা জানালায় সাতটা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়। আমি নামটা বলি, আউটার সাইড, আউটার টপ, তারপর shutter top, shutter bottom, shutter interlock, shutter lock. তো প্রিয় দর্শক, এই সাতটা আইটেমের অ্যালুমিনিয়াম যখন আপনার বাড়িতে নিয়ে যাব আমি, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম হলে প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের গায়ে ওয়ান পয়েন্ট ওয়ান লেখা থাকবে না, কিন্তু খোদাই করা সিল থাকবে কোম্পানির, একদম খোদাই করা। এই এক জায়গায় খোদাই করা সিল দেখে হান্ড্রেড পারসেন্ট বুঝতে পারবেন যে এটা এ গ্রেডের অ্যালুমিনিয়াম। প্রিয় দর্শক, অবশ্যই কাজটা হতে হবে একদম মন মতো, একদম নিখুঁত ফিটিং হতে হবে। দেখুন কোনো রকম গ্যাপ নেই চারদিকে। তো প্রত্যেকটা কাজ নিজের মনে করে করলে সেই কাজটা অবশ্যই সুন্দর হয়। কাজের মধ্যে আন্তরিকতা থাকতে হবে। তো হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট কাজ আপনারা সবসময় বুঝে পাবেন আমাদের কাছ থেকে। গ্লাসটা সিক্স মিলি নিয়ে যাই আমরা, যেখানেই কাজ করি মালামাল নিয়ে যাই, এখানে যেন কেউ প্রতারিত না হয়। এবং কাজের শেষে চারদিকে সুন্দর করে সিলিকন গাম দিয়ে আটকে দেই, যেন পিঁপড়া পানি কোনোটাই ভিতরে প্রবেশ করতে না পারে। তাহলে প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হয়, এমন প্রশ্ন কিন্তু আপনার সবার এই প্রশ্নটা। কাই কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম অথবা চুনহুয়া কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম লক হবে কাই কোম্পানির সর্বোচ্চ দামিটা, প্রিমিয়াম বক্স লক, ম্যাটেক্স কাইয়ের চাকা, নাসির কোম্পানির সিক্স মিলি ব্লু মার্কারি অথবা গ্রিন মার্কারি গ্লাস যদি নেন, প্রতি স্কোয়ার ফিট মাস্কিউটো নেট ছাড়া চারশো ষাট টাকা খরচ আসবে। সমস্ত মজুরি সহ অল কমপ্লিট দায়িত্ব আমাদের, আপনার কাজ আপনাকে বোঝানো বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর যদি জানালায় মাস্কিটো নেট ব্যবহার করেন তাহলে প্রতি স্কোয়ার ফিটে একশো টাকা বাড়বে। প্রিয় দর্শক, থাই গ্লাস নিয়ে যাবতীয় তথ্য আমরা সবসময় দিয়ে থাকি। আপনার যদি সঠিক পরামর্শের প্রয়োজন হয় আপনি যে কোনো সময় আমাকে কল করবেন। আমার ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আমি দিলাম এটা ইমো, হোয়াটসঅ্যাপ এবং ফোনে সবসময় থাকে কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যে কোনো সময় বিশ্বের যে কোনো প্রান্তে থেকে কল করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাকে সঠিক ইনফরমেশন দিয়ে সহযোগিতা করব। এমন নয় যে এই ভিডিওটা দেখলে আমাদেরকেই কাজ দিতে হবে। আপনার যেইখানে ভালো লাগে, যেইখানে কনফিডেন্স পান, আত্মবিশ্বাস পান, সেইখানেই কাজ দিতে হবে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, কেউ যেন আপনাকে আপনার অজান্তে আপনাকে ঠকিয়ে না যায়, এদিকে আপনাকে বিশেষ মনোযোগ দিতে হবে। কারণ এখন প্রতারণার শিকার হয় মানুষ বেশি। সবাই দেখা যায় যে দশ বিশ টাকা ফিটে কমের জন্য বোঝে না যে আমি ঠকে যাচ্ছি, আমাকে নর্মাল কোম্পানির মাল দেওয়া হচ্ছে, গ্লাসের থিকনেস কম দেওয়া হচ্ছে। এই সমস্ত জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে যে অবশ্যই একটা ভালো মানের জিনিসের দাম একটু বেশি হয়। আর যখনই আপনি নর্মালের দিকে যাবেন তখন আপনার জিনিসটা ভালো হবে না, আপনার থাই গ্লাসটা নর্মাল হবে, দুই দিন পরে চাকা লক নষ্ট হয়ে যাবে। সো যখনই কাজ করান ইনশাল্লাহ ভালো বেস্ট কোয়ালিটির কাজটাই করাতে হবে। সবাই ভালো থাকবেন।